হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আজকেও আমি একটা স্কিন কেয়ার রেমেডি শেয়ার করব, যেটা হচ্ছে আমাদের গ্রীষ্মকালে ত্বককে উজ্জ্বল করতে, মুখের কালো দাগ ছোপ দূর করতে এবং আমাদের মুখকে একটা শাইনি গ্লো দিতে সাহায্য করবে এমন একটা ক্রিম আজকে বানাবো একদম সহজ উপায়ে, সবাই তোমরা বানাতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমাদের লাগছে তরমুজ। আমি এখানে তরমুজের একটা স্লাইস নিয়েছি এবং বীজগুলোকে আলাদা করে নিচ্ছি আর খোসাটাকেও আলাদা করে নিলাম। এবার এটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব এবং এটার জুসটা বার করে নেব। তরমুজ যে আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা তোমরা গুগলে সার্চ করলেই দেখতে পাবে। তরমুজের মধ্যে ভর্তি পরিমাণ ভিটামিন আছে, যেটা আমাদের মুখে একটা শাইনি গ্লো আনতে এবং মুখের কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দেবো, যাতে আমরা একটা জেল কনসিস্টেন্সিতে এটাকে পেয়ে যাই। আর কর্নফ্লাওয়ারও কিন্তু আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। তো এটাকে ভালো করে মিক্স করে দিয়ে গ্যাসের ফ্লেমে লো ফ্লেমে এটাকে ফোটাবো যতক্ষণ এটা জেলের মতো হয়ে যাচ্ছে। অবশ্যই লো ফ্লেমে ফোটাবে, হাইতে ফোটালে কিন্তু সমস্ত ভিটামিন নষ্ট হয়ে যাবে, স্কিনে ভালোভাবে কাজ করবে না। তো এটাকে ভালো করে ফোটাতে ফোটাতেই দেখবে যে এটা ঘন হয়ে যাচ্ছে এবং জেলের মতো হয়ে যাচ্ছে। যেই পর্যায়ে এটা পুরোটা জেলের মতো হয়ে যাবে, একটা জেল কনসিস্টেন্সিতে চলে আসবে, তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। এটাকে নামানোর পরে আমরা এর মধ্যে আরও কিছু ingredients অ্যাড করব, যেগুলো সবকটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো। তো প্রথমেই এর মধ্যে আমি 3-4 ড্রপ পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এর মধ্যে ভিটামিন সি আছে পাতিলেবুর রসে, যেটা আমাদের স্কিনে ব্রণ অ্যাকনে কমাতে সাহায্য করে এবং সেগুলোর দাগ ছোপ কমাতেও সাহায্য করে। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো হচ্ছে হাফ অ্যালোভেরা জেল। তোমরা দোকানের অ্যালোভেরা জেলও দিতে পারো, আমার কাছে গাছের মানে আসল অ্যালোভেরা ছিল, তো সেটাই আমি একটু গ্রেট করে শুধু জেলটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি আসল অ্যালোভেরা জেল পাও তাহলে খুব ভালো, আর না থাকলে ভালো কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল ইউজ করবে। এখন এই সবগুলো জিনিসকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমরা দিয়ে দেবো হচ্ছে দুটো জিনিস, আর মাত্র দুটো জিনিস এর মধ্যে দেবো, যেটা হচ্ছে আমাদের স্কিনের জন্য ময়শ্চারাইজারের কাজ করবে। প্রথমেই দিয়ে দেবো 3-4 ড্রপ মধু। মধুটা যাদের স্কিনে শ্যুট করে না তারা দেওয়ার দরকার নেই। আর তারপর 2-3 ড্রপ আমন্ড অয়েল দিয়ে দেবো। এই প্রত্যেকটা ingredients তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো যে এগুলো আমাদের স্কিনের জন্য কত কত ভালো। তো সবগুলো মিক্সচার ভালো করে দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটা কৌটোর মধ্যে আমি এটাকে স্টোর করে দেবো। এখন এটাকে রুম টেম্পারেচারে রাখবো যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে, তারপর ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে এটাকে অ্যাজ এ নাইট ক্রিম হিসাবে আমি ব্যবহার করব। তো রাত্রেবেলা তোমরা এটাকে ব্যবহার করবে, মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার ফেসে এই জেলটা অল্প অল্প করে ইউজ করবে, মানে ড্রপ ড্রপ করে স্কিনের মধ্যে দেবে। তারপর ভালো করে মাসাজ করবে, করে সারাটা রাত তোমরা এই ক্রিমটাকে নিজেদের ফেসে রাখবে। পরের দিন সকালে ফেস ওয়াশ করে ধুয়ে নেবে। আর যদি কোনো ingredients তোমাদের স্কিনে শ্যুট না করে তাহলে সেটা তোমরা বাদ দিয়ে ইউজ করতে পারো।